নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো টবে কিভাবে বিনস চাষ করবেন, সেটা নিয়ে আজকে আলোচনা বন্ধুরা। তো আমি ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো বীজ থেকে চারা তৈরি করে সেই চারা বড় করে কিভাবে বিনস ফলাবেন, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা বন্ধুরা। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, যে কোনো বীজ ফেলার জন্য এরকম একটা প্লাস্টিক ধরনের চওড়া ট্রে হলে খুব ভালো হয়। তো আমি এখানে একটা প্লাস্টিক ট্রে নিয়েছি, বিনসের বীজ এতেই দেবো আমি। তো দেখতেই পাচ্ছেন এরকম দেখিয়ে দিই, দেখুন ঠিক এরকম চওড়া একটা প্লাস্টিক ট্রে আমি নিয়েছি। এবারে আমি মাটি তৈরি করব। তো এর জন্য মাটি আর একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি এর জন্য মাটি তৈরি করব বীজটা ফেলার জন্য। দেখুন আপনারা। তো বন্ধুরা দেখুন, এখানে আমি গার্ডেন সয়েল নিয়েছি। তো আপনাদের বলি বন্ধুরা, এই মাটিটাকে অনেকটা একটু পাতলা করে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। দেখুন, কোনো মোটা মোটা দানা যেন না থাকে, খুব একটু কম থাকলে ভালো হয় বীজের জন্যে। যে কোনো বীজ ফেলার জন্যে একটু মাটিটাকে একটু গুঁড়ো করে নিলে ভালো হয়। দেখুন আমি মোটামুটি গুঁড়ো করে নিয়েছি। আমি এর সাথে ভার্মি কম্পোস্ট মেশাবো। ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিলেই হবে আপনাদের। তো বন্ধুরা এবার দেখুন আমি মিশিয়ে নিয়ে একটা সম্পূর্ণ মাটি তৈরি করব। তো আমার এখানে মাটি মেশানো কমপ্লিট বন্ধুরা। এবারে আমি ট্রেতে মাটিগুলো ঢালবো। এবার আমি মাটিগুলো এই ট্রের মধ্যে দেবো। বন্ধুরা এখানে আমার মাটি মোটামুটি ট্রেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বিনসের বীজগুলো এর মধ্যে বসাবো। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে বিনসের বীজ কিনে এনেছি। আপনারা যে কোনো হাট থেকে কিনতে পারবেন, এই বিনসের বীজ পেয়ে যাবেন। এবারে আমি বিনসের বীজগুলো এর মধ্যে বসাবো বন্ধুরা। তো তার আগে বন্ধুরা আপনাদের বলি, এই এর মধ্যে আঙুল দিয়ে একটু ছোটো ছোটো গর্ত করে নেব। এই গর্ত করে নেব, এই পাশাপাশি গর্ত করে নিয়ে তার মাঝখানে মাঝখানে আমি বীজের বীজগুলো দেবো। তো তো এরকম করে বন্ধুরা আমি পুরো ট্রেতে বীজগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার মোটামুটি বীজ এতে আমার বসানো হয়ে গেছে। ভার্মি কম্পোস্ট মেশানো মিশিয়ে ওই যে মাটিটা বানিয়েছিলাম সেই মাটিটা আমি ছড়িয়ে দেবো। হালকা করে মাটি দিয়ে দেবো এর ওপরে। তো আপনারা দেখবেন যেন বীজগুলো মাটির ওপরে না থাকে, হালকা করে মাটি দিয়ে বীজগুলোকে ঢাকা দিয়ে দেবেন। আমার এখানে বীজগুলো পোঁতা হয়ে গেছে। তো এবার আমি কি করবো, এর উপর হালকা করে জল দিয়ে দেবো। তো জল আপনারা বেশি দেবেন না, অল্প করে জল দেবেন, দিয়ে এটাকে শেডিংয়ে রেখে দেবেন যতদিন বীজ থেকে চারা না বার হচ্ছে। চারা বের হওয়ার পরে আপনারা সানলাইটে দিয়ে দেবেন। তো আমি এখানে হালকা করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমার জল দেওয়া কমপ্লিট। তো আপনারা হালকা করে জল দেবেন, হালকা করে জল দিয়েছি আমি এখানে। তো এটাকে আমি এবারে শেডিংয়ে রেখে দেবো, হালকা শেডিংয়ে রেখে দেবো। তো দেখা হচ্ছে বীজ থেকে চারা বেরোনোর পর। তো বন্ধুরা, সাত দিন পর ফিরে আসলাম। দেখুন বীজ থেকে চারাগুলো বার হয়ে গেছে, এখনও বার হচ্ছে কিছু চারা। তো গাছগুলো আরেকটু বড় হলে এর থেকে তুলে আমি অন্য টবে রিপোর্টিং করব বন্ধুরা। বারো দিন পর আবার দেখাচ্ছি, দেখুন আপনাদের গাছগুলো একটু অনেক বড় হয়ে গেছে। তো এই গাছগুলোকে আমি ট্রে থেকে তুলে টবে রিপোর্টিং করব। আমি এবারে এই ট্রে থেকে গাছগুলো তুলবো, তুলে আপনাদের দেখাই। তারপরে এই ট্রে থেকে তুলে আমি একটা টবে রিপোর্টিং করব। দেখুন এই সাইড দিয়ে করি। এখানে আমি চারটা চারা তোলা হয়ে গেছে, দেখুন আমি আর তুলবো না, পরে আবার তুলে রিপোর্টিং করবো। তো দেখাই আমি চারটে চারা তুলেছি এখানে। তো বন্ধুরা, আমি এখানে বিনস গাছের জন্য এখানে আমি আট ইঞ্চি টব নিয়েছি, চাইলে দশ ইঞ্চি টব টবও দিতে পারেন। বন্ধুরা, বিনসগুলোকে বসানোর জন্য আমি আগে প্রথমে টবটাকে তৈরি করব। দেখুন এরকম একটা খোলাম কুচি নেব, খোলাম কুচি নিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করতে হবে, ড্রেন হোলটাকে ভালো করে তৈরি করতে হবে। তো এরকম একটা খোলাম কুচি দিলাম, তারপরে নুড়ি দেবো, এই পাথরগুলোকে আমি দিয়ে দেবো। এই ড্রেন হোলটাকে ভালো করে তৈরি করতে হবে, নাহলে গাছ মারা যেতে পারে। ওই জন্য আগে ড্রেন হোলটাকে ভালো করে তৈরি করতে হবে। তো এর ওপরে হালকা করে বালি দিয়ে দেবো।
তো আমার এখানে টব তৈরি করা কমপ্লিট। এবার আমি মাটি তৈরি করব বিনস গাছের জন্য। বন্ধুরা, বিনস গাছ বসানোর জন্যে আমি মাটি তৈরি করব। তো দেখুন আমি এখানে মাটি তৈরি করার জন্য কী কী নিয়েছি। তো গার্ডেন সয়েল নিয়েছি আমি এখানে ফিফটি পার্সেন্ট, আর ফর্টি পার্সেন্ট নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে পুরোনো গোবর সারও নিতে পারেন। আর টেন পার্সেন্ট নিয়েছি কোকোপিট। এইগুলোকে মিশিয়ে আমি একটা কম্পোস্ট মাটি তৈরি করব। তো বন্ধুরা, আমার এখানে মাটি তৈরি করা হয়ে গেছে। এবারে আমি বিনসের চারাগুলো টবে বসাবো। তো বন্ধুরা, আমি এবার টবের মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। মাটিগুলো আপনারা একটু চেপে চেপে দেবেন। তো আমি এই টবে দুখানা গাছ দেবো বন্ধুরা, দেখুন। তো এখানে আমার গাছ বসানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি হালকা করে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে হালকা করে জল দিয়ে দিচ্ছি। তো জলটা এখানে আমি হালকা করেই দিলাম। তো বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে। তো ফিরে আসছি বেশ কিছুদিন পরে।
বন্ধুরা, ফিরে আসলাম বেশ কিছুদিন পর। তো আমি কুড়ি দিন পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কুড়ি দিন আগে এই বিনস গাছ দুটো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই টবে রিপোর্টিং করেছিলাম বন্ধুরা। তারপরে আবার এই কুড়ি দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছে ফুল চলে এসেছে, দেখুন বিনস গাছে দেখুন। তো এখন এর গোড়া একটু আমি খাবার দেব। তো খাবার দেওয়ার আগে বন্ধুরা এর গোড়াগুলো একটু খুশিয়ে নেব।
বন্ধুরা, আমি সার দেওয়ার আগে এই বিনস গাছের গোড়াগুলো একটু খুশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে মাটিগুলো খোসানো হয়ে গেছে। এবারে আমি খাবার দেব। আমি এবারে এখানে জৈব সার ব্যবহার করব। তো আমি এখানে রাসায়নিক সার ব্যবহার করব না। আমি সব সবজি গাছে আমি জৈব সার ব্যবহার করি। তো আমি জৈব সার কী কী দেবো আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি জৈব সার হিসেবে কী কী নিয়েছি। হাড়ের গুঁড়ো নিয়েছি, সরিষার খোলের গুঁড়ো নিয়েছি, নিম খোলের নিম খোল নিয়েছি, আর এখানে আমি নিয়েছি শিংকুচি। এইগুলোকে মেশাবো, মিশিয়ে আমি এর গোড়ায় দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি এর গোড়ায় দিয়ে দেবো। তো আমি এই খাবারগুলো আমি এর চারিধারে দেবো বন্ধুরা, গাছের গোড়ায় দেবেন না খাবারগুলো।
খাবার দেওয়ার পরে এই খাবারগুলো মাটির সঙ্গে একটু মিশিয়ে দেবেন হাত দিয়ে। তো খাবার দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার আমি একটু হালকা করে জল দেবো। আর জল দেওয়ার পরে আমি একটু সাফ ফাঙ্গিসাইড পাউডার একটু স্প্রে করে দেবো বন্ধুরা গাছে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি এবারে। তো জল দেওয়া হয়ে গেল। এবার আমি সাফ ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করব। তো বন্ধুরা, এই সাফ ফাঙ্গিসাইড পাউডার আমি হাফ চামচ নেব, নিয়ে আমি এক লিটার জলে গুলে স্প্রে করে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, এবারে আমি সাফ ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দেবো। তো আমার এখানে সাফ ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করা হয়ে গেল বন্ধুরা। আর ফিরে আসছি বন্ধুরা বেশ কিছুদিন পর। তো বন্ধুরা, ফিরে আসলাম বত্রিশ দিন পর। তো দেখুন বত্রিশ দিন পর দেখুন কত সুন্দর বিনসগুলো ধরেছে দেখুন গাছে। তো আগে আপনাদের দেখেছিলাম গাছে ফুল হচ্ছিল, তো গাছে যখন ফুল ধরেছিল আপনাদেরকে দেখিয়েছিলাম শেষ। তো তারপরে আবার এই আমি এই আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর বিনস হয়েছে দেখুন গাছে। দেখুন গাছে আরও ফুল আসছে। দেখুন বন্ধুরা, বত্রিশ দিন পর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর গাছে বিনস ধরেছে বন্ধুরা। তো আজকে আমি একটু এই গাছের গোড়ায় একটু খাবার দেব। তো আজকে আমি খাবার দেব তৈল সার ব্যবহার করব। তো আমি তৈল সার হিসেবে এখানে আমি একটু খোল জল আর ডিএপি ভেজানো জল একসাথে মিশিয়ে আমি এই গাছের গোড়ায় প্রয়োগ করবো বন্ধুরা। তো এখানে আমি তৈল সার খোল ভেজানো জল আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, খোল জল দেওয়া হয়ে গেছে। তো এর পাশাপাশি আর একটা কাজ করতে হবে, সাত দিন অন্তর সাফ ফাঙ্গিসাইড পাউডার, সাফ হোক বা ব্যাভিস্টিন যে যাই হোক আপনাদের ব্যবহার করতে হবে, আর একটু কীটনাশক ব্যবহার করতে হবে বন্ধুরা। তো ফিরে আসে বন্ধুরা আরও বেশ কিছুদিন পর বন্ধুরা। তো বন্ধুরা ফিরে আসলাম পঁয়তাল্লিশ দিন পর। তো পঁয়তাল্লিশ দিন পর দেখুন বিনসগুলো কত বড় হয়ে গেছে দেখুন দেখুন।
দেখুন বন্ধুরা, তো এই বিনসগুলো আজকে তুলবো, যেগুলো হয়ে গেছে দেখুন। তো দেখুন এতগুলো বিনস গাছ থেকে উঠেছে বন্ধুরা। প্রথমে দেখালাম যে মাটির টবে আমি যে বিনস গাছটা করেছিলাম সেই গাছ থেকে আমি বিনসগুলো তুললাম। এবার আমি যে বস্তার ব্যাগে যে বিনসগুলো করেছিলাম দেখুন, সেগুলো করেছিলাম সেই গাছ থেকে আমি বিনসগুলো তুলব। তো বন্ধুরা দেখুন, আমি দুটো গাছ থেকে আমি বীজগুলো তুললাম। মাটির টব থেকে কিছু বিনস তুলেছি, আর বস্তার যে ব্যাগে আমি গাছ করেছিলাম সেই ব্যাগ সেই গাছ থেকে আমি কিছু বিনস তুলেছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখলেন কিভাবে মাটির টবে বস্তার ব্যাগে বিনস চাষ করলাম। তো বন্ধুরা প্রথম থেকেই আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা, বীজ থেকে চারা তৈরি করে সেই চারা বড় করে কিভাবে বিনস ফলালাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ভালো লাগলে, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে।